স্বামী খুনে অভিযুক্ত সোনমের কি ফাঁসি হতে পারে? এটা কি বিরলের মধ্যে বিরলতম অপরাধ? The wall bureau, ইন্দোরের ব্যবসায়ী রাজা রঘুবংশীকে খুনের অভিযুক্ত তার নববিবাহিত স্ত্রী সোনম। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে মেঘালয় পুলিশের বিশেষ তদন্তকারী দলের প্রধান জানিয়েছেন, ধারালো অস্ত্র দিয়ে রাজার মাথায় সামনে ও পিছনে দুবার সজোরে আঘাত করা হয়েছিল। মৃত্যু নিশ্চিত এবং দেহ লোপাট করার উদ্দেশ্যেই পাহাড়ের গভীর খাদে ফেলে দেওয়া হয়েছিল রাজাকে। এখন আদালতে এই শিউরে ওঠা খুনের বিচার চলতে থাকবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এই নৃশংস খুনের ঘটনায় 24 বছরের তরুণীর স্ত্রীর সোনমের কি ফাঁসির সাজা হতে পারে? আইন বিশেষজ্ঞরা এ ব্যাপারে কি বলছেন? অতীতেই বা খুনের ঘটনার হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে কী সাজার ঘোষণা হয়েছিল? বিরলের মধ্যে বিরলতম অপরাধী বা কী, যার ফলে হতে পারে কি মৃত্যুদণ্ড? সুপ্রিম কোর্টের আইনজীবী অনিল কুমার সিং শ্রীনেত নবভারতের টাইমকে ব্যাখ্যা করে বলেছেন, সাধারণত ফাঁসির সাজা হয়ে থাকে ধর্ষণের পর খুন, গণহত্যা, সন্ত্রাসবাদী কাজ, অপহরণ করে খুন এবং দেশের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ। কারণ এইসব ঘটনা সমাজের বৃহত্তর অংশকে প্রভাবিত করে। 1980 সালের বেচান সিং বনাম পাঞ্জাব সরকারের একটি মামলায় সুপ্রিম কোর্টের মৃত্যুদণ্ডের কয়েকটি রূপরেখা বেঁধে দিয়েছিলেন। পরে সর্বোচ্চ আদালত বিরলের মধ্যে বিরলতম অপরাধ বিবেচনার জন্য কয়েকটি নির্দেশিকা তৈরি করে দেয়। সেই হিসাবে ফাঁসির সাজা হয়ে থাকে কেবলমাত্র সেই ঘটনাগুলিতেই যেখানে অস্বাভাবিক নৃশংসতা, নিষ্ঠুরতা অথবা সমাজের বিবেককে নাড়া দেয়। ওই মামলাতেই সুপ্রিম কোর্ট এও জানায়, যখন অপরাধীর জন্য আর কোনো সাজা যথোপযুক্ত বলে মনে হয় না, তখন প্রমাণ হয় যেমন যাবজ্জীবন কারাদণ্ড অথবা এমন কিছুই, তখন এই সাজার কথা ভাবা যেতে পারে। অনিল সিং শ্রীনেতের মতে, রাজা রঘুবংশীর হত্যাকাণ্ডে অতি পরিকল্পিত ছক কষা হয়েছিল। তাকে নির্জন স্থানে নিয়ে যাওয়া হয়, ধারালো অস্ত্র দিয়ে মাথায় দুবার করে কোপ বসানো হয় এবং খাদে ফেলে দেওয়া হয় তাকে, যাতে কোনো অবস্থায় তিনি বেঁচে থাকতে না পারেন। এই খুনের ধরন দেখে মনে হচ্ছে এটা নৃশংস নয়, সমাজের বিবেককে আমূল নাড়া দিয়েছে। ফলে আদালতের মনে হলো এবং সাক্ষ্য বয়ান প্রমাণিত হলে একে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করতে পারেন বিচারকরা। আইনজীবী বলেন, এই জাতীয় অপরাধের জন্য মৃত্যুদণ্ডের ক্ষেত্রে মোটামুটি প্রমাণ্য আদর্শ শুধুমাত্র বেনজির নৃশংসতা, হিংসা, খুনের মতো ঘৃণ্য অপরাধের ক্ষেত্রেই বিবেচ্য হয়ে থাকে, যেমন অপরাধের নিষ্ঠুরতা, অপরাধের ধরন, অপরাধের অতীত, সমাজে এর প্রভাব, অন্যান্য বিকল্প শাস্তির পথ যেখানে বন্ধ, বিচারকের বিবেচনায় থাকে অধিকারের জন্য অন্য কোনো শাস্তি দেওয়া যায় কি না, যেমন যাবজ্জীবন দেওয়া যায় কি না। শীর্ষ আদালতের আইনজীবী অনিল কুমার সিং শ্রীনেত বলেন, রাজা রঘুবংশীকে খুনের আগে আরজিকর কাণ্ডের অপরাধকে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করেননি দায়রা আদালত। রায়ের আদালত বলেছিল নৃশংস অপরাধ। ভারতীয় বিচার ব্যবস্থায় মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় অপরাধ যখন ব্যতিক্রমী নৃশংস ঘটনা হয় এবং সমাজের বিবেক বুদ্ধিকে ঝাঁকিয়ে দিয়ে থাকে। আদালত আরও বলেছেন, চোখের বদলে চোখ এবং প্রাণের বদলে প্রাণ নেওয়ার চিন্তাভাবনার ঊর্ধ্বে ওঠার সময় কিন্তু এসে গেছে। দর্শক, আপনাদের এই স্বামী খুনের ঘটনায় বিরলতম অপরাধ এটা অবশ্যই, এবং সেক্ষেত্রে তার মৃত্যুদণ্ড সাজা দেওয়া হবে কি না, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।